বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই উচিত তারা তো প্লে বয় টাইপের হয় বাংলাদেশি ছেলেরা খারাপ ওরা একটা মেয়ে থাকে না এটাই খারাপ মেয়েরা যদি একটা ফুলও পায় সেক্ষেত্রেও কিন্তু জড়িয়ে ধরে অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না সবসময় দামি কিনতেই দেয় আমাকে কেন ভয় পাবে না কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না বাংলাদেশিরা হচ্ছে বিয়ের পরে তখন আবার পরকিয়া করবে আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি বিদেশে ঘুরতে ভালো লাগে মানে সবাই তো বিদেশে ঘুরতেই ভালো লাগে বাংলাদেশে কোথায় এটা আসলে আমি বলতে পারবো না কারা কারা গিফট নেওয়ার জন্য যাচ্ছে বাট আমি তো আমার ফ্যামিলির সাথেই যাচ্ছি ওই রকম কেউ আমাকে গিফট করে না গিফট পেতে তো সবারই ভালো লাগে সব মেয়েদেরই ভালো লাগে কেউ যদি গিফট করে তখন তো ভালোই লাগে মেয়েরা যদি একটা ফুলও পায় সেক্ষেত্রেও কিন্তু জড়িয়ে ধরে মানে এটা হয় এখন ওইরকম কিছু না আসলো অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না সময় দামি করতেই দেয় বিদেশি ছেলেরা খুবই ভালো লয়াল থাকে যারা ভালো তারা খুবই ভালো আর যারা খারাপ তারা তো প্লে বয় টাইপের হয় বাস বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই উচিত কারণ এরা তো এক দুই বছর পর চেঞ্জ হয়ে যায় এরা এরা ভালো থাকে না আসলে চিট করে তখন ফেসবুক ছিল না তখন হোয়াটসঅ্যাপ ছিল না সোশ্যাল মিডিয়া ছিল না ইনস্টাগ্রাম ছিল না সুন্দর সুন্দর মেয়ে আসবে আর দেখবে লাইক দিবে কমেন্ট করবে এগুলো দেখেই তো আর কি ব্রেকআপ হয়ে যায় সব তখন বলবে আমার বয়ফ্রেন্ড যদি অন্য একটা মেয়েকে লাইক দেয় তখন তো ব্রেকআপ হয়ে যাবে যে তুমি কেন এটা করছো অন্যদিকে তাকানো যাবে না আমি তো বলি আমার বয়ফ্রেন্ডকে যেন না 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 ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো ইউজ করার দরকার নাই তোমার আমাকে কেন ভয় পাবে না কিছু একটা বললে তখন ব্রেকআপ হয়ে যাবে না হ্যাঁ ফ্রেন্ডের বয়ফ্রেন্ড দেখলাম তারপর সবাইকে আশেপাশে অনেকেই দেখছি তার সবাই তো নয় না সব বাংলাদেশের ছেলেরা খারাপ ওরা একটা মেনে থাকে আর আপনি বিদেশে ফরেনার গুলো মানে যাদের সাথে লিভিং করবে ওরা তো বিয়ে অনেক পরে করে বা করেই না ওদের সাথেই থাকে ওদের সাথেই বেবি হয় ওদের সাথেই সব কিছু বাট ওরা অন্য মেয়ের দিকে তাকাবেও না ওরা ফ্যামিলিয়ান আর বাংলাদেশিরা হচ্ছে বিয়ের পরে তখন আবার পর করবে ওদের লিভ টুগেদার তো এমন না যে আমি এখন বললাম ভালোবাসা হয়ে গেলাম লিভ টুগেদার চলে লিভিং এ চলে গেল ওদের মানে ওইটাই কমিটমেন্ট ওইটাই বিয়ে এই জন্যই ওরা মেটা ওই ছেলেটার বাসায় চলে যায় ওইটাই ওদের বিয়ে ওদের ব্রেকআপ হয় না সুইসাইড করে কেউ করেছে প্রাক্তন যদি অনেক কষ্ট দেয় তাহলে কেন সুইসাইড করবে তার কথা চিন্তা করাই ঠিক না এখন ভাই এখনকার যুগের ছেলেমেয়েরা যেমন আমার আম্মু তো আমাকে ডক্টর বানাতে চেয়েছিল বাট আমি তো হয়ে গেছি মডেল অ্যাক্ট্রেস আমার আব্বু তো কখনোই মিডিয়া পছন্দ করে না বাট উল্টা হয়ে গেছি তো এখন আমি আমার বাচ্চাকে বললাম আমি তো বাচ্চা ডক্টর হোক ইঞ্জিনিয়ার হোক ও চাইবে অন্য কিছু হতে সো এটা তো আসলে বলা যাচ্ছে না এটা ও বড় হওয়ার পরে বুঝতে পারবো কি হতে যাচ্ছে আমি তো এখন আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি সো আমরা বন্ধুর মতো আমার তো অনেক ছোট বয়সেই বেবি হয়েছে সো এখন আমরা হচ্ছে ফ্রেন্ডের মতোই আমি স্বাধীনতা তো অবশ্যই পাবে এসে এখন আমাদের মা বাবার মতো তার হবে এটা করতে পারবে না ওটা করতে পারবে না